বধু আমি নিবেদন করি তো বাপা বধু আমি নিবেদন করি তোয়াপা তোমার চরণ কর যেন চাদে গাথ আমার চরণ নখরি যেন চাদে গাথুনি ভালো শোভে আমারও গলা কিবা ভালো শোভে আমারও গলা এই গলায় গলা ভালোই শোভে এই দাসীর গলা ভালোই শোভে তোমার চরণ নখ মনির হা এই দাসীর গলা ভালোই শোভে তোমার চরণ নখর মনির হা এই দাসির গলায় ভালোই শোভে ভালো শোভে আমার গলা গলা ও ভালো আমার আমার নাম এমনি আমার নাম কার্তিক ঘোষ কিন্তু সবাই আমাকে রঘুনাথ বলে জানে আর কি আমার নাম দেহপ্রিয় ঘোষ ছেলেকে আপনি শিখিয়েছেন এই আমি তো নিজেই কিছু শিখতে পারি হ্যাঁ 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 যদি এই ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় হ্যাঁ তাহলে তো অবশ্যই যাবেন একদম ফোন নাম্বারটা যদি একটু বলতেন আমার নাইন জিরো সিক্স ডবল ফোর সিক্স এইট সেভেন টু সিক্স ইনি আমার বাবা আমি বাবার কাছ থেকে প্রথম আমার শেখা বাবাই আমার সব কীর্তন জগতে ছোটোবেলা থেকে জন্মের পর থেকে বাবাই হাতে করি ইনি আমার বাবা বাবাই আমাকে সব কিছু শিখিয়েছেন গাড়ি